राधा मेरा स्वामिनी, मैं हूँ श्री राधिका दास, जन्म जन्म मोहे दियो श्री वृंदावन বাস। শ্রীকৃষ্ণ ভক্তবৃন্দগণ, যিনারা আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল দ্বারা বৃন্দাবন দর্শন করেন, সবাইকে জানাই সুস্বাগতম। আমি জানি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের দাম্পত্য জীবন অনেক সুখের আছে, অনেক মঙ্গলময় আছে। তো যাই হোক, ফাইনালি আজকের আমি রাধাকুণ্ডে আসলাম। অনেক দিন হয়ে গেল রাধাকুণ্ডে আসি, তো রাধাকুণ্ডের ভিডিও ছাড়া হয় না, লাইভও দেওয়া হয় না, কারণ অনেক ব্যস্ততার কারণে। কারণ আমাদের 84 ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমা শেষ হয়ে গেছে। বৃন্দাবনে প্রচণ্ড জলের কারণে আমি 4-5 দিন এখানে রাধাকুণ্ডে ছিলাম। আজকের এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু বাদে এখান থেকে রাধাকুণ্ডের থেকে আমি চিরবিদায় নেব, বৃন্দাবনে চলে যাব। কারণ আমার যে জায়গায় থাকি সে জায়গায় জল কমে গেছে, কিন্তু আশ্রমে এখনও প্রচুর জল, এই জন্য আর এখানে থাকবো না, কারণ চলে যাচ্ছি রাধাকুণ্ডের থেকে। আবার জানি না রাধারানী কবে এই কুণ্ডে আমাকে নিয়ে আসবে আর এই কুণ্ডে আমাকে বাস দিবে। এক সময় তো রাধাকুণ্ডে আমি ছিলাম, রোজ গিরিরাজ পরিক্রমা লাগাতাম, কিন্তু এখন তো আর সেই দিন নাই। এখন রাধাকুণ্ড ছেড়ে আমি চলে গেছি, আর জানি না রাধারানী কবে আমাকে এখানে নিয়ে আসবে, কবে তার চরণে আমাকে স্থান দিবে। তো যাই হোক, সবাইকে রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, জয় জয় শ্রী রাধে, নিতাই গৌর হরি বল, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, জয় জয় শ্রী রাধে। জয় জয় শ্রী রাধে।